আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, এমন যদি হয় যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমেরিকার নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেখা হয়ে গেল, কেমন হবে তাহলে ব্যাপারটা? বিষয়টা এমন হওয়ার সম্ভাবনা খুবই কম যে একটা শপিং মলে দুজনে গেছেন, দুজনের দেখা হয়ে গেল, দুজন হ্যান্ডশেক করে বললেন hi mister Putin, hi mister Trump. না, এরকম হওয়ার সুযোগ নেই। এই দুজনের মধ্যে এখন দেখা হতে হলে তার আগে অনেক কাজ, কারণ এসব ঠিক করতে হবে। দুজনের মধ্যে কি কি চুক্তি হবে সেগুলো আগে ঠিক করা হবে, কোন কোন সিদ্ধান্ত নেওয়া হবে সেগুলো আগে ঠিক করা হবে, কোথায় দেখা হতে পারে সে নিয়ে একাধিক বৈঠক হবে। দুই দেশের কর্মকর্তারা বৈঠক করে সিদ্ধান্ত নেওয়ার পর দুজনের মধ্যে দেখা হবে। কিন্তু তাদের দুজনের ভেতরে কি দেখা হওয়ার কোনো সম্ভাবনা আছে? হ্যাঁ, রাশিয়ার বিশেষজ্ঞদের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স একটি খবর দিয়েছে, যে খবরে বলা হয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে ইচ্ছুক। তিনি যুদ্ধ বন্ধ করার জন্য ট্রাম্পের সঙ্গে আলোচনা করতে চান, তার কিছু শর্তও রয়েছে। কিন্তু রাশিয়ার কোনো অফিসিয়াল এ বিষয়ে সুস্পষ্ট কোনো বক্তব্য দেয়নি, কিংবা পুতিনের নিজের মুখ থেকে কিংবা রাশিয়ার দিক থেকে কোনো বিবৃতি দিয়ে এই কথাটি বলা হয়নি। এগুলো রাশিয়ার যারা বিশেষজ্ঞ রয়েছেন বিভিন্ন সূত্রের বরাতে এই সম্ভাবনার খবরটি দেওয়া হয়েছে। এবং দু নেতার মধ্যে যদি দেখা হয়ে যায় তাহলে যুদ্ধ বন্ধ করার জন্য ভ্লাদিমির পুতিন কি কি শর্ত দিতে পারেন সেটিও লেখা হয়েছে প্রতিবেদনে। চলুন আমরা এই শর্তগুলো নিয়ে আলোচনা করি যে যুদ্ধ বন্ধ করার জন্য ভ্লাদিমির পুতিন কি কি শর্ত দিতে পারেন। শর্তের একদম সবার উপরে থাকবে রাশিয়ার জাতীয় নিরাপত্তা রক্ষা করা। রাশিয়ার জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় এমন কোনো কিছুতে ভ্লাদিমির পুতিন সম্মত হতে পারবেন না, কারণ তার দেশের ভেতরে তিনি যে একটা শক্তিশালী ইমেজ গড়ে তুলেছেন যে তিনি এত বড় একটা দেশ, পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়াকে ইউনাইটেড রাখা এবং রাশিয়াকে সুরক্ষিত রাখা, রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করার জন্য তিনি একজন খুবই শক্তিশালী মানুষ, এরকম একটা ইমেজ তিনি তৈরি করেছেন। ফলে রাশিয়ার জাতীয় নিরাপত্তা বিঘ্নিত হয় বা কম্প্রোমাইজ করতে হয় এমন কোনো সিদ্ধান্তে পুতিন যেতে পারবেন না। যদি তিনি ওরকম কোনো সিদ্ধান্ত যান তাহলে এটি হবে তার রাজনৈতিক আত্মহত্যা। ফলে এই জাতীয় নিরাপত্তার অংশ হিসেবে ভ্লাদিমির পুতিন প্রথমেই যে শর্ত দিবেন সেটি হলো যে ইউক্রেন কোনোভাবেই ন্যাটোতে যোগ দিতে পারবে না। এই যে ইউক্রেন যেন ন্যাটোতে যোগ না দেয় তা নিশ্চিত করার জন্যই 2022 সালে ইউক্রেনে হামলা চালিয়েছিল রাশিয়া। দ্বিতীয় যে বিষয়টি আলোচনায় থাকবে সেটি হলো ভূমির মালিকানা বিষয়ে আলোচনা। ঠিক এই মুহূর্তে রাশিয়া ইউক্রেনের 1,10,000 বর্গ কিলোমিটার জায়গা নিজেদের দখলে নিয়ে রেখেছে। এর মধ্যে 2014 সালে ক্রিমিয়া যে উপদ্বীপ অধিগ্রহণ করেছিল বা নিজেদের দখলে নিয়ে গিয়েছিল রাশিয়া, তাও রয়েছে। এবং এই মুহূর্তে রাশিয়ার চারটি অঞ্চল লোনেস্ক এবং দোহানস্কের শতকরা 80 ভাগ, জাপোরিজিয়া এবং খেরসনের শতকরা 70 ভাগ এলাকাতে রাশিয়ার নিয়ন্ত্রণ রয়েছে এবং এইসব সীমান্তগুলোতে রাশিয়া ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ফলে এই যে বিশাল একটা ভূমি, যা ইউক্রেনের 18% মতো, এই ভূমির অধিকার রাশিয়া ছেড়ে দেবে কিনা এটি একটি বড় প্রশ্ন। সুতরাং এ নিয়ে একটা বিস্তর আলাপ আলোচনা হতে পারে এবং এমন হতে পারে যে ভ্লাদিমির পুতিন শর্ত দিতে পারেন, তিনি যে জায়গা দখল করে রেখেছেন সেই জায়গা তিনি ছাড়বেন না। ফলে এটিও যুদ্ধ বন্ধের একটা অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত হয়ে যেতে পারে। ইউক্রেনে বসবাসকারী রুশ ভাষাভাষী যারা আছে তাদের জীবনযাত্রা ঠিকঠাক রাখা বা সহজ রাখার জন্য যা যা করা দরকার রাশিয়া সেগুলোর দিকে মনোযোগ দিতে পারে। এবং দ্বিতীয় বিষয় হলো যে ক্রিমিয়া উপদ্বীপকে সুরক্ষিত রাখার জন্য এবং সেখানে স্থল যোগাযোগ নিশ্চিত রাখার বিষয়টিকে মাথায় রাখতে পারে রাশিয়া, কারণ ক্রিমিয়ার সঙ্গে ব্ল্যাক সি, সমুদ্র এসব বিষয়গুলো জড়িয়ে রয়েছে। সমুদ্র শুধুমাত্র একটা দেশের সৌন্দর্য বৃদ্ধি করে তা নয়, সমুদ্র হলো একটা অর্থনৈতিক কর্মকাণ্ডের বিশাল এক উইন্ডো, বিশাল এক জানালা, একটা বন্দর একটা দেশের চেহারাই বদলে দিতে পারে। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কবে নাগাদ দেখা হতে পারে আমরা সেটি জানি না। আমরা জানি যে জানুয়ারি মাসের 20 তারিখে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্টের ক্ষমতা হাতে পাবেন এবং বুঝে নেবেন, এবং তারপরে হয়তো কোনো এক সময় এই দুই নেতার দেখা হয়ে যেতে পারে। কিন্তু এটা আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন এবং রাশিয়ার এই যুদ্ধটাকে বন্ধ করে দিতে চায়, কিন্তু ঠিক কোন পদ্ধতিতে তিনি এই যুদ্ধ বন্ধ করে দিতে চান তা কেউ আমরা জানি না। আবার এটাও সত্য যে বাইডেন প্রশাসন আমেরিকার তৈরি যে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে সেই ক্ষেপণাস্ত্র ব্যবহার করার জন্য, অর্থাৎ রাশিয়ার আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার ভিতরে ব্যবহার করার জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছে। ইউক্রেন এমনকি যুক্তরাজ্যের তৈরি করা ক্ষেপণাস্ত্র দিয়েও রাশিয়ার ভিতরে হামলা চালিয়েছে এবং যুদ্ধ পরিস্থিতি সেখানে আরো অবনতি ঘটেছে। রাশিয়া একটা নতুন ধরনের ক্ষেপণাস্ত্রের সেখানে পরীক্ষামূলক ব্যবহার করেছে যার ধ্বংস করার ক্ষমতা অনেক বেশি। এই সব পরিবেশ পরিস্থিতির পর সত্যি সত্যি কি ট্রাম্পের সঙ্গে পুতিনের দেখা হয়ে যেতে পারে কিংবা কখন দেখা হয়ে যেতে পারে সেটি একটা দেখার বিষয় হয়ে রইল। আপনাদের কি মনে হয় যেসব বিষয়ে আমি আলোচনা করলাম এই দুই নেতার মধ্যে যদি দেখা হয় তাহলে এর বাইরে আরো কোনো বিষয় নিয়ে কি আলোচনা হতে পারে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সাবস্ক্রাইব করলে আমার সব ভিডিওগুলো সহজেই আপনাদেরকে খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে।